নমস্কার, Bangla Bharat News digital পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন বীরনগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভজিৎ বন্দ্যোপাধ্যায়। অবশ্যই তিনি এই চারবারের তিনি সভাপতি হলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরই আস্থা রাখলেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
না, চারবার পাঁচবার এটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা দলের কর্মী, কর্মী হিসাবে যখন দল যখন যা দায়িত্ব দেয় সেটা পালন করবাই আমাদের আদর্শ, আমাদের নীতি। দল এই মুহূর্তে মনে করেছে আমাকে কন্টিনিউ করাটা প্রয়োজন, তাই আমাকে আবারও শহরের সভাপতির দায়িত্ব দিয়েছে। যেমন আমাদের সহসভাপতি পার্থ ব্যানার্জি, সে আগেরবারও সহসভাপতি ছিল, তাকে সহসভাপতির দায়িত্ব আবার কন্টিনিউ করতে বলেছে। আমাদের অমল দাস আছে, নাইনটি টু তাকে দেওয়া হয়েছে। এই দল যখন যাকে যার দায়িত্ব দেবে সেটা পালন করতে হবে। এখানে চারবার পাঁচবার কোনো বিষয় নয়। এবং অনেকেই হতে পারতেন, আমি মনে করি যে আমাদের শহরে এমন কেউ নেই যে হতে পারতেন এরকম নয়। আমি একমাত্র অনিবার্য, আমার ছাড়া কোনো যোগ্য ব্যক্তি নেই বা আমি একদমই মনে করি না অন্য কেউ সভাপতির দায়িত্ব পেতেই পারে, কিন্তু দল মনে করেছে এই মুহূর্তে আমাকে কন্টিনিউ করাবে, সেই কারণে দল সেই নির্দেশ দিয়েছে এবং দলের নির্দেশ মতোই আমি আগামী দিনে সকলকে নিয়ে এই দায়িত্ব পালনের সচেষ্ট হব।
ছাব্বিশের নির্বাচনের আগেই এত বড় একটা দায়িত্ব আবারও নতুন করে, সেক্ষেত্রে এই বিধানসভায় তো হার ছিল আপনাদের, এইটা কিভাবে দেখবেন?
দেখুন, মানুষ বিভ্রান্ত হয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই। মানুষে মানুষের বিভাগ তৈরি করে, খাদ্যের নামে বস্ত্রের নামে মানুষে মানুষের বিভেদ তৈরি করে বিজেপি একটা জাতির খেলা খেলছে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ জুড়ে। আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে সেটা মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি, কিন্তু বর্তমানে মানুষ বুঝতে শিখছেন এবং আমাদের বিশ্বাস, ধর্মের নামে, জাতির নামে, খাদ্যের নামে, বস্ত্রের নামে, ব্যবহারের নামে মানুষের মানুষের বিভেদ তৈরি করা, এটা ভারতের সংবিধান কখন স্বীকৃতি দেয় না এবং বাংলার মানুষ কখনো এটাকে মেনে নেবে না। আমরা আস্থা রাখি, আমরা বিশ্বাস রাখি, সাধারণ মানুষ নিশ্চিত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুনরায় পশ্চিমবঙ্গকে হিত গৌরব ফিরিয়ে এনে পশ্চিমবাংলার ঐতিহ্য, পশ্চিমবাংলার আদর্শকে যথেষ্ট সম্মান জানিয়ে আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবারের জন্য মা মাটির সরকার নিশ্চিতভাবে সুগঠিত হবে।
আপনারা দেখতে থাকুন Bangla Bharat News digital page.